আমি যে সোনার গাতে এই যে সোনার গাতে স্বাস্থ্য কমপ্লেক্সে আমি ডাক্তার দিয়েছি মাথার পেট ব্যথা আমি কোথায় নিয়ে যাবো এখন ডাক্তার না পাইলে এই ডাক্তার ড্রাইভারটা তো সবারই নিতে হবে এখানে সরকারি হসপিটাল সাধারণ মানুষ চিকিৎসা চিকিৎসার জন্য আসে এত কষ্ট করে আমি মনে করি সরকার সমস্ত যারা এই ছাত্ররা আছে আন্দোলন করে আর ডাক্তারদের সাথে পয়সা আমাদের মতো সাধারণ মানুষের চিকিৎসার জন্য